হাই গাইস, এখন প্রায় ঘড়িতে বাজে 2টা। তো এখন আমি আছি ভাঙ্গাতে। তো এখান থেকে আমি সোজাসুজি চলে যাব ফরিদপুর। তো ফরিদপুরে আমরা সেই আঙ্গিনা আশ্রমটিতে দর্শনে যাব, তো আপনাদের সাথে নিয়ে যাব। তো চলুন তাহলে আমরা সে ফরিদপুরের ভাইরাল আশ্রমটি দর্শন করে আসি। তো কোথায় আছে ভালো কাজে গেলে নাকি অনেক বাধা পেরিয়ে যাইতে হয়। তো এখানে আমার ভাঙ্গাতে অনেকটা সময় পার করছি। এখানে আমি বাস পাচ্ছিলাম না, তার জন্য এখানে একটা আমি যেখান থেকে আন্দোলন আছে, তো ফরিদপুরে যেদিন আমি আসি সেদিন হচ্ছে আপনাদের প্রচণ্ড এখানে আন্দোলন চলে ভাঙ্গাতে। তো কোনো একটা সমস্যার কারণে আমি এখানে আটকা পড়ে গেছিলাম। তো এখানে বাস পাচ্ছিলাম না, তার জন্য আমি একটা এই ব্যাটারি চালিত ভ্যানে করে আমি রওনা দেই, কারণ ভ্যানে করেই যাইতে হবে যতদূর সম্ভব। তো এখানে যতদূর পর্যন্ত আন্দোলন ছিল ততদূর পর্যন্ত আমি রওনা দেই। তো এই হচ্ছে আন্দোলনের অবস্থা। তো কোথায় আছে না, বিপদে বিপদ বাড়ে। তো এখানে আমার ভাঙ্গা থেকে আস্তে আস্তে রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার কারণে আমি এই আশ্রমে আসছিলাম, আশ্রমে এসে এখানে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এখানে ওনারা থাকতে দেয় নাই।
সো ভিউয়ার্স, ফরিদপুরের আঙ্গিনায় আস্তে আস্তে আমার রাত হয়ে যায়, তার জন্য আমি একটা এখানে হোটেলে উঠছি। তো এই হোটেলটার নাম হচ্ছে স্টার প্লেস। তো এখানে আমরা 500 টাকা দিয়ে একটা রুম বুকিং করছি। আর এই রুমটা ছোট একটা রুম, আপনারা দেখেন একটু বুঝতে পারবেন, একবার ছোট একটা রুম। তো এই রুমটা আমি একার জন্য নিচ্ছি, আমি একাই আসছি ফরিদপুরে। তো এখানে আমি যে কাজের জন্য আসছি ওটা তো আপনারা জানেন যে আমি এখানে একটা আশ্রম দর্শনের জন্য আসছি। তো এই আশ্রমে আমি কী কী দেখবো সেটা সকাল থেকে আপনাদের ভিডিও স্টার্ট করে দেবো। তো এখানে আমি আজকে রাতটা যাপন করব, তারপর সকালে উঠে আপনাদের আমার আপডেটটা জানিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে আমার রুমটা। এখানে একটা টিভি আছে, ওখানে একটা রেক আছে, ওখানে একটা আয়না আছে, যেটাই হোক। তো এই হচ্ছে, এটা হচ্ছে ময়লা ফেলার পাত্র। আর যদি রাত্রে মশা এসি রুম দিতে যাচ্ছিল, আমি বললাম যে না, এসি লাগবে না, এটা হলে হবে। তো এই হচ্ছে আমার রুমের পরিবেশ।
তো হোটেলের পরিবেশটা মোটামুটি আমার কাছে ভালোই লাগলো। তো এখানে কিন্তু আপনাদের খাবারের কোনো ব্যবস্থা নেই, আপনাকে খাবার যদি খেতে হয় নিচে থেকে খেয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমি নিচে থেকে কিছু খাবার খেয়ে আসছি। আজকের মতো good night.
Good morning viewers, আমি ঘুম থেকে ওঠার পরে আমি যা যা করবো, আমি এখানে ফ্রেশ হইলাম। ফ্রেশ হওয়ার পরে আমার জিনিসপাতি যা ছিল সব কিছু গুছাই নিছি, গুছগাছ করে নিয়ে অবশ্যই রুমটা একটু গুছাই দিয়ে আমাদের যেতে হবে। সব কিছু আমার ক্লিয়ার, শুধু চার্জারটা ব্যাগে উঠাবো তাহলেই হবে। তো চলুন তাহলে। তো ভিউয়ার্স, আমি নেমে নিচে কিছু খাবো, খাওয়ার পরে আমি তারপর অঙ্গনে যাবো। অঙ্গনের উদ্দেশ্যে বাইরে হয়ে গেলাম। তো এখন একটা রিক্সা নিব।
তো রিক্সা থেকে নামার পরেই দেখি আপনাদের আশ্রমের গেট, মেন গেটটা যেটা বলা হয়। তো এখানে মেন গেটে আমি গেট সবসময়ের জন্য আপনারা খোলা পাবেন, আমি এখানে এন্ট্রি করি।
তো যখন আমরা এখানে চলে এসেছি, তো আমি এটাকে চতুর্দিকে সব দিকে ঘুরে ফিরে আপনাদের দেখাবো, যা কিছু আছে এখানে সবই দেখাবো।
এটা হচ্ছে মন্দিরের পিছনটা, আর আপনাদের তো সামনেটা দেখাইলাম। তো এই হচ্ছে এটার মঠ সমৃদ্ধ, মঠগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে। তো এই আর এটা হচ্ছে ফুলের বাগান, যেহেতু এই মন্দির এখানে পুজো দিতে ফুলের প্রয়োজন পড়ে, তার জন্য এখানে বিভিন্ন মতো ফুল চাষ হয়। আর এই যে এখানে আরেকটা মন্দির তৈরি হচ্ছে, জানি না কিসের মন্দির এটা, ওখানে লেখাও নেই উল্লেখিতভাবে। এটা হচ্ছে খাবারের জায়গা, আপনাদের প্রসাদ বিতরণের জায়গা। আর এটা হচ্ছে আশ্রয়ের জন্য জায়গা, এটা করে দেওয়া আছে। আর এখানে একটা সুন্দর বটের গাছ আছে না, পাকুড়ের গাছ, বট পাকুড়ের গাছ আছে সুন্দর করে।
শ্রীধাম বা শ্রীঅঙ্গন বাংলাদেশের ফরিদপুর জেলায় অবস্থিত হিন্দু মহানাম সম্প্রদায়ের একটি আশ্রম, যা জগৎবন্ধু সুন্দর 1999 সালে প্রতিষ্ঠাতা করেন। এই আশ্রমটিতে বাংলাদেশের হিন্দু মহানাম সম্প্রদায়ের মূল কেন্দ্র হিসেবে পরিচিত। ৭০ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন এই আশ্রমটিতে পাকিস্তানি সেনাবাহিনী ৮ জন আশ্রমবাসীকে তাদের ধর্মীয় প্রার্থনা করার সময় হত্যা করে। এই আশ্রমটিতে ব্যাপক ধ্বংসলীলা চালায়। এই আশ্রমটিতে প্রতি বছর আপনাদের জন্মাষ্টমী খুব জাঁকজমকের সাথে পালন করা হয় এবং এখানে এই একটি রথযাত্রারও উৎসবের আয়োজন করা হয়।
তো এই হচ্ছে আপনাদের অঙ্গনের এরিয়াটা, অনেক সুন্দর নিরিবিলি একটা এরিয়া। এখানে আসলে আপনাদের অনেকটা মন ঠান্ডা লাগবে। কিন্তু এই যে এটা হচ্ছে আপনাদের মেন মন্দিরটা, এটা এখানে আরাধনা সবাই করে।
এই আশ্রমে প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। আপনাদের বাংলাদেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে আপনাদের শিষ্যরা আসে এখানে দীক্ষা নেওয়ার জন্য, এখানে দীক্ষা নিয়ে দীক্ষিত হওয়ার জন্য এখানে আসে। তো এই আশ্রমটিতে আসলে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গাগুলো দেখতে আপনাদেরও ভালো লাগবে, আমারও অনেকটাই ভালো লাগছে, যেগুলো আপনাদের আমার অভিজ্ঞতার সাথে আপনাদেরও শেয়ার করতেছি। আপনারা অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি সবার আগে ট্যাপ করে রাখবেন, তাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
এখানে যতগুলো আর্টসের কাজগুলো আমি দেখছি সবগুলো মনের মতো ছিল, সবগুলো সুন্দরভাবে আর্ট করা ছিল। আর আপনাদের প্রাকৃতিক কোনো এগুলো ছোঁয়া না, এগুলো সবগুলো হচ্ছে মানুষ তৈরি করছে। এগুলো আপনাদের খুব সুন্দর জিনিসগুলো দেখতে, জায়গাগুলো খুব সুন্দর দেখতে। তো এই হচ্ছে আপনাদের পরিবেশগুলো আমরা অনেক এনজয় করে দেখছি আমি। তো আপনাদেরও দেখার শেয়ার করে দিলাম। আর আপনাদেরও আমার যে অভিজ্ঞতাটা আজকের মতো হইলো, আজকে নতুন একটা অভিজ্ঞতার সামনে মুখোমুখি হইলাম। তো এই
তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনাদের আঙিনা। তো এখানে আরেকটা মঠ সমৃদ্ধ একটা মন্দির আছে, এটা খুব সুন্দর অবশ্য। এখানে নাম লেখা আছে ব্রহ্মচারী মহারাজের স্মৃতি মন্দির।
তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কারিকলাটা। তো এটা হচ্ছে আপনাদের রথযাত্রার সময় এই রথেই তারা বাহির করে, এই রথেই আপনাদের রথযাত্রা হয়। তো এইটা এখানে রাখা আছে, এটা আবারও সামনে বছর আবার এটাকে নিয়ে বাহির করবে। তো এগুলো সবগুলো সুন্দর জিনিসগুলো, এটা আপনার মন মুগ্ধকর হয়ে যাবেন।
সব কয়টা
আপনি সব যেটাই দেখতে চান না কেন, এখানে সবগুলো যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর একটা পরিবেশ আপনি দেখতে পারবেন।
ধেনুপথ এদিকে দেখাচ্ছে, তার মানে ধেনুপথ হচ্ছে এই পাশে, এই পাশে গরু পালন করে, তার জন্য এই পাশটা ধেনুপথ ওনারা রাখছে। আর এটা হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে আপনাদের বিশেষ করে সমাধি, এগুলো সমাধি, এটা একটা সমাধি, ওইটা একটা সমাধি। তো এই আপনাদের পাশে যা দেখতে পাচ্ছেন। তো এখানে আসে আমার অনেকটাই ভালো লাগতেছে, জায়গাগুলো ভালো। এখানে হরিনামের আরাধনা হয়, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানেও ধামের জায়গা, আপনারা যদি আসেন তো দেখতে পারবেন এখানে জায়গাটা অনেক সুন্দর। তো এই আমার আশেপাশে যা পরিবেশ দেখতে পাচ্ছেন এগুলোই। আপনারা যদি ঘোরার চিন্তা ভাবনা করে নিয়ে আসেন তাহলে এখানে আপনার জন্য আসাটা ব্যর্থ যাবে, কিন্তু আপনি যদি এখানে উপাসনার জন্য আসতে চান তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই, আপনি সুন্দরভাবে ঘুরতে।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা বাইরের পরিবেশগুলো দেখলাম, এখন ভিতরের পরিবেশটা একটু দেখাই আপনাদের। আপনারা দেখলেই আসলেই সত্যি অসাধারণ জিনিসগুলো, আপনার যে শিল্পীর কাজগুলো এগুলো অসাধারণ দেখতে আপনাদের। এর ভিতরটাও অনেক সুন্দর একটা বড় এরিয়া, এখানে আপনাদের নামযোগ্য হয় এই জায়গাটাতে। এখানে আপনাদের নামের গানগুলো করে এই জায়গাতেই। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক বসার জায়গা করে দেওয়া আছে, অনেক লোক এখানে একসাথে আসন গ্রহণ করতে পারবে, তার জন্য এখানে ফুল একটা এরিয়া দেওয়া আছে। আপনাদের মন্দিরের মেন সামনে যে আপনার বারোয়ারি বলা হয়, আপনার এখানে সেই রকম একটা জায়গা আছে, খুব সুন্দর করে সাজানো আছে। আপনার উপরে ফ্যান ট্যান যা কিছু লাগে, আপনার আর্টসগুলো দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে এনারা কাজ করছে এই জায়গাতে। তো এটা হচ্ছে ভিতরের পরিবেশ। আমরা এটা দেখার পরে আমরা চলে যাব এখন বাইরে। আর আমাদের হাতে সময় কম থাকার জন্য এর আলাদা কিছু আমি তুলে ধরতে পারলাম না। অনেক তাড়াহুড়োর মাঝে ভিডিওটা করলাম, কারণ আমি একটা কাজে আসছিলাম এখানে, এই কাজটার জন্য এসে আপনাদের পাশে এটা তুলে ধরলাম। তো এখন কথা হচ্ছে আপনাদের সামনে আরও নিত্য নতুন ভিডিও আসবে, আপনারা যারা এইসব ভিডিও দেখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের একটু সাপোর্ট করবেন, আর আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য একটু সহযোগিতা করবেন। আপনারা যতটুকু সাপোর্ট দিবেন আমাকে, তার থেকে বেশি আপনাদের আমি জায়গা দেখাবো, এটা কথা দিলাম। তো এই হচ্ছে আপনাদের বারোয়ারি মন্দিরটা। এখন আমি এখান থেকে বাইরে চলে যাব।
তো ভিউয়ার্স, আমি ফিরে চলছি, এখানে আর বেশি সময় নষ্ট করলাম না, আমরা আরেক জায়গায় যেতে হবে, আমার একটা সাইট ভিজিট আছে, ওখানে যাব। তো ভিউয়ার্স, আমি আর দেরি করতেছি না, কারণ আমার আরেকটা কাজে যেতে হবে, ওখানে গিয়ে আপনাদের ওখানকারটা দেখাতে পারবো না, সো এখানে দেখে চুপচাপ থাকতে হবে।